নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি হচ্ছে ফ্রুট কেক। আর ঠান্ডা পড়েই গেছে, আর ঠান্ডা মানেই প্লাম কেক, ফ্রুট কেকের সময়। আর ফ্রুট কেকের জন্য আমি নিয়ে নিয়েছি 3টে ডিম। এই 3টে ডিমকে আমি ভালো করে হ্যান্ড বিটারের দ্বারা ফেটিয়ে নেব। যাদের কাছে হ্যান্ড বিটারটা নেই, এখন নর্মালি হ্যান্ড বিটার কিনতেও পাওয়া যায়, যেটা কিনা এমনিতেই হাত দিয়ে করতে হয়, সেটা দিয়েও আপনি করে নিতে পারেন, তবে সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। ভালো করে যখন ফেটিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে চিনিকে গুঁড়ো করে রেখেছি। আর চিনি গুঁড়োটাকে কিন্তু আমি একেবারে দিচ্ছি না, আস্তে আস্তে করে অল্প অল্প করে তিনবারে আমি এটা দিয়েছি। আচ্ছা, এখানে 3টে ডিম আছে, আর আমার কাছে এখানে 100 গ্রাম চিনি আছে। 100 গ্রাম চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর 100 গ্রাম বাটার, সেই বাটারটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও, আর বাটারটা কিন্তু রুম টেম্পারেচারে যেন হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। অনেকে এখানে লেমন এসেন্সও ব্যবহার করেন, সেটাও করতে পারেন, আরও ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখানে সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। অয়েলটা না দিলেও হতো, কিন্তু অয়েলটা দিলে কেকের গাটা একটু বেশি গ্লজি হয়, তার জন্য এখানে দেওয়া। সব কিছু দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন, তাহলে বেল রিংটা প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নিউ আপডেটস সবার প্রথমে আপনিই পান। আপনারা যদি আরও অনেক বেকিংয়ের রেসিপিস দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অন্ততপক্ষে 20টা লাইক করবেনই, আর 20টা কমেন্টস অন্ততপক্ষে চাই আমার বন্ধুদের কাছ থেকে। তাহলেই কিন্তু আমি বেকিংয়ের আরও অনেক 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 রেসিপিস আপলোড করতে পারবো আপনাদের জন্য। এ সপ্তাহে সাবস্ক্রাইবার অব the week হচ্ছে Rainbow Kitchen and Lipika De. Thank you so much. তোমরা এরকমভাবেই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। নিয়ে নিয়েছি 100 গ্রাম ময়দা, আর ময়দাটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ। সব একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য একটা হুইস্কার ব্যবহার করেছি। এটা দিয়েও আপনারা ডিম ফেটাতে পারেন, এটা দিয়েও কিন্তু ভালো হয়। আচ্ছা, নিয়ে নিচ্ছি 1 চামচ কোকোয়া পাউডার। কোকোয়া পাউডারটা না দিলেও হতো, কিন্তু দিলে এর যে টেক্সচারটা, রঙটা খুব সুন্দর আসে ফ্রুট কেকের, দেখতে ভালো লাগে, তার জন্যই দেওয়া, এটাকে স্কিপ করা যায়। মিশিয়ে নেওয়ার পর এগুলোকে সব একসাথে চেলে নিতে হবে। এই চেলে নেওয়া ব্যাপারটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু কেকটা অনেক বেশি ফ্লাফি হয়। আর এটা আমি অল্প অল্প করে দিয়ে তিনবারে চেলে নিয়েছি। আপনার কাছে বড় জায়গা থাকলে আপনি একবারেও চেলে নিতে পারবেন। শুধু মিশিয়ে নেওয়াটা হচ্ছে ভালো করে, এটাই মেন ক্রাইটেরিয়া। সমস্তগুলো আমার ভালো করে চালা হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। এবারে আমি ফোল্ড করব। ফোল্ড মানে কেকের যে ডিমের ব্যাটারটা বানিয়েছি তার সাথে চেলে রাখা ময়দাকে মেশাবো দুবারে, তার কারণ হচ্ছে একেবারে দিয়ে দিলে এটার মধ্যে লাম্পস পড়ে যেতে পারে। যাতে লাম্পস ফ্রি থাকে, আমার ব্যাটারটা স্মুথ থাকে, তার জন্য আমি এটাকে দুবারে মেশাবো। আর ওভার মিক্স কখনোই করবেন না, জাস্ট মেশাবেন। ওভার মিক্স করলে কিন্তু অনেক সময় কেকটা দেখা যায় ফুলে উঠেছে, আবার পড়ে যায়। অনেকেরই কেক দেখা যায় যে ফুলে উঠেছে ঠিকই, কিন্তু ফুলে যাওয়ার পর আবার কখনো নিচে নেমে যায়। বেশি ওভারমিক্স করলে কিন্তু এই প্রবলেমটা অ্যারাইজ করে। আর এটাকে আমি কাট অ্যান্ড ফোল্ড মেথডের মাধ্যমে করছি। সমস্ত ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে আর সুন্দরভাবে লাম্পস ফ্রিভাবেই আমি ব্যাটারটাকে করেছি। এই পর্যায়ে এবারে আমি ড্রাই ফ্রুটসগুলো মেশাবো। ড্রাই ফ্রুটসগুলো আমার সিরাপের মধ্যে মেশানো ছিল, আর সেই সিরাপ থেকে তুলে অ্যাকচুয়ালি এখানে আপনি রিয়ালের যে ফ্রুট জুস পাওয়া যায় আপনি সেটা এখানে ব্যবহার করতে পারেন। রিয়ালের ফ্রুট জুস যে কোনো ফ্লেভারের আপনার যেটাই পছন্দ সেই ফ্লেভারের মধ্যে দিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রেখে সেটা ব্যবহার করলে বেশি ভালো হয়। মোল্ডটার মধ্যে যে দেবো ব্যাটারটা, তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করে ওপর থেকে ময়দা ডাস্ট করে ভালো করে মিশিয়ে নিয়ে তার উপরে ব্যাটারটা ঢেলে দেবো। কেক দুটোকে ওটিজিতে বেক করেছিলাম 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 40 মিনিটস। আর আপনি এটা যদি মাইক্রো ওভেনে করেন তাহলে কনভেকশান মোডে করতে পারেন, আর তাপমাত্রাটা ওই সেমই থাকবে। কিন্তু সময়ের ক্ষেত্রে প্রথমে ওটা 30 মিনিট দেবেন, যদি না হয় তখন আপনি 10 মিনিট আরও বাড়িয়ে দেবেন। তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় মাইক্রো ওভেনের তাপমাত্রা একটু বেশি পরিমাণে অনেকেরই থাকে। আর এটাকে চেক করতে হয় একটা টুথপিক হোক বা কাঠি দিয়ে একটু ওপর থেকে নিচ অবধি যদি দেখেন যে তার কাঠিটার গায়ে বা টুথপিকের গাটা পুরো মসৃণ এসেছে, অয়েল এসেছে, তাহলে ভাববেন আপনার কেকটা বেক হয়ে গেছে। আর যদি কিছু চটচটে লেগে থাকে তাহলে বুঝতে হবে যে কেকটা এখনও বেক হতে সময় নেবে।